নমস্কার বন্ধুরা, চলে এসেছি রাত থেকে উঠে রুটি তরকারি আপনাদের করার সময় আর শেয়ার করলাম না। দেখুন এখানে তরকারি হচ্ছে, ধোঁয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এই মাত্র বোম্বেতে সকাল হচ্ছে। দেখুন, শুভ সকাল সবাইকে জানাই, বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। তো প্রত্যেকটা দিন রাত থেকে রাত পর্যন্ত আমার সারা দিনের কাজকর্ম। আজকে মেয়েকে ছাড়তে গেছেন, ওর বাবা গেছিলেন রাত থেকে। সকালে কিন্তু আমি ঝাড়ু মেরে দিয়েছিলাম, বাইরে জল দিয়েছিলাম, এখন কিন্তু ঘরটা আমি মুছে নিচ্ছি দেখুন। আর পিউ কিন্তু উঠে টিউশনও চলে গেছে। তো দেখুন খাটটাকেও গুছিয়ে নিয়েছি, এই যে খাটকে গুছিয়ে একদম পরিষ্কার করে নিয়েছি, বেডরুমটা নিচেও মুছে নিয়েছি।
চলে এসেছি বন্ধুরা, স্নান করে রান্নাটা করে নিয়েছি। রান্না বলতে কালকে কিছু তরকারি ছিল, রবিবার ছিল। আর পিউ তো আমাদের জানেন, তার মতন একটু কিছু হলে পছন্দ, বাকি বেশি কিছু খায় না। তো বড়ো মেয়ে পরীক্ষা দিয়ে আজকে এসে ঘরে খাবে, সেজন্য যা যা তরকারি কিছু করেছি, আর একটা মাছের তরকারিও করলাম। পিউকে স্কুলে দিতে যাব, তো আমি এখন পুজো দিয়ে দিই। এই মাত্র স্নান করে এসেছি, পুজোটা আগে দিয়ে দিই, কেননা পিউ স্নান করতে করতে পুজো না দিলে আমি যে ওকে ভাত খেতে দেবো, মাছ ছুঁয়ে নিতে হবে। আর মাছ দিয়ে ওকে করে এসে আমাকে স্কুল থেকে এসে আবার কাপড় চেঞ্জ করে ততক্ষণে অনেকটা দেরি হবে। তো ও স্নান করতে করতে আমি পুজোটা দিয়ে দিই। পুজো এইখানেই কিন্তু কাপড় চেঞ্জ করছে ছোটো মেয়ে। যাই হোক, আর কিচেনে দেখুন আমি রান্না করে নিয়েছি। বললাম কালকের তরকারি তো রয়েছে, কেন মিথ্যা বলবো, কিছুটা তরকারি রয়েছে। আর এই দেখুন এই মাছের তরকারিটা শুধু করেছি, হাত দেবো না, বাকি এগুলো সব ধোয়াধুয়ি করে নিয়েছি। আর আমার ভাতের পিনটাই দেখুন বাস। তো এখানে বাইরে কিভাবে রোদ দেখেছেন তো, তো সঙ্গে থাকুন, আমার ঠাকুরকে পুজো দিয়ে দিই। দেখুন রেডি হয়ে গেছি আমরা, স্কুলে যাবে আজকে, পিটি আছে এই যে হোয়াইট রেড। তো পিউ আর আমি রেডি, এখনই তাকে টিফিনও দিয়ে দিয়েছি। আর খাওয়া দাওয়া করেছে, মানে মাছ খেতে পছন্দ করে না, একটুখানি বকে আমি নিজে খাইয়ে দিয়েছি, ওই জন্য খেয়েছে, তাই তো। পিউ ছাতা নিয়ে পুরো রেডি। বাইরে কিন্তু প্রচুর রোদ, সঙ্গে থাকুন, পিউকে স্কুলে ছেড়ে আসি, তারপরে এসে ঘরের অনেক কাজ আছে, কাজ করবো। তো পিউ পিটি জুতো ঢুকেছে যে, পিউ এদিকে এসো, হোয়াইট।
এই যে হোয়াইট ইয়েতে এরকম দেখানো হয় না, ব্যাগ রেডি, টিফিন রেডি। চলো এখন পিউকে স্কুলে ছেড়ে আসি। কি পরিমাণ বাইরে রোদ দেখেছেন? পিউকে ছেড়ে এখনই যাচ্ছি ঘরে। বাইরে কিন্তু প্রচুর রোদ, আমি ছাতা নিয়ে এসেছি। দেখুন ছাতার মধ্যে, দেশে তো ঠান্ডা আর আমাদের এখানে প্রচুর গরম, এত মানে পুরো আগুন বেরিয়ে যাচ্ছে। এই সময়টা ফোন করে করে যাই, কিন্তু কান দিয়ে এত জল বেরিয়ে যাচ্ছে, আর ফোন করব কি করে। প্রচুর প্রচুর রোদ হয়েছে, প্রচুর। তাহলে গরমে আমাদের এখানে হাল খারাপ হয়ে যায়। তো দেখুন মাঠে এদিকে একটা কাজ চলছে, মাঠটায় কাজ চলছে। গাছগুলো দেখুন কেমন রোদে, গাছ নতুন লাগানো হয়েছে, এই যে ছোট ছোট গাছগুলো নতুন। আর ওইদিকে একটু দূরে কাজ চলছে। আর দেখুন এটা আলাদা স্কুলের বাচ্চারা, ইউনিফর্ম থেকে বোঝা যাচ্ছে আলাদা স্কুলের। এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আর পুরো বাসন ধুয়ে ভর্তি একদম পালে। বাকি এখানে সব গুছিয়ে এই যে পরিষ্কার করে নিয়েছি। এখানে একটা তরমুজ এসছে, তো তরমুজটা দেখুন পুজো দিয়েছি, এই যে একটু ছোট্ট করে কেটে পুজো দিয়েছি। আর এটা রয়েছে, তো পিউ আর আমার কিন্তু বেশ পছন্দ, ওর বাবার কিন্তু একটুও পছন্দ না। তো যাই হোক, তরমুজ আমার ভালো লাগে, ঢেকে রেখে দিই। এখন সব জামা কাপড় দেবো, দেখুন সব শুকনোগুলো তুলে নিয়েছি, ভিজে কাপড়গুলো এখন সব দিয়ে দেবো।
চলে এসেছি দু বালতি কাপড় নিয়ে, এখন শুকনো করতে দেবো। রোজের কিন্তু কত কাজ থাকে। বাসনটা আজকে মেয়ে ধুয়ে দিয়েছে, পরীক্ষা চালু হয়ে গেছে আজ থেকে। এখানে কাপড় দিতে কিন্তু অনেকটা অসুবিধা হয়ে যায়, এটা বারবার আমার মাথায় লাগে। বারান্দার ছাদ থাকলে কত সুন্দর নিয়ে গিয়ে দু মিনিটে কাপড় শুকোনো হয়। এগুলো ইউনিফর্ম, আজকে পিটি বলে হোয়াইট রেড পরে আছে, আর এটা একটা ইউনিফর্ম।
দেশে ঠান্ডার সময় তো এখন রোজেরই সোয়েটার, চাদর, কত কাপড় হয়ে যায়। আমাদের এমনিতেই রোজে দু থেকে আড়াই বালতি হয়ে যায়। এটাও পিওর। সরস্বতী পুজোর সময় এক বছর এনেছিলাম, তো এটা তিন বছর হয়ে গেছে, তিন বছরের জামা এখনও দেখুন কত সুন্দর। সরস্বতী পুজো নিয়েছিলাম। আর কালকে গেছিলাম সরস্বতী পুজোর জন্য একটা জামা আনতে, তো পেলাম না, যেমন খুঁজছি সেরকম পাইনি। আবার একবার যাবো। আমার এই জামাটা কিন্তু বেশ ভালো লাগে, দেখুন কেমন এই জামাটা বলুন, এখনও কিন্তু কত সুন্দর আছে। চলুন, সব কাপড় শুকিয়ে আসতে দেরি হবে, সঙ্গে থাকুন। এই যে স্কুলে যাচ্ছি পিউকে আনতে। আমাদের এখানে এখনো অনেক রোদ, পৌনে পাঁচটা, পাঁচটা বেজে গেছে, এখনো অনেক রোদ। তো পিউকে স্কুলে আনতে যাচ্ছি। আর এখানে পাশে কাজ হচ্ছে।
রাত থেকে রাত পর্যন্ত তার মধ্যে কত কিছু হয়ে যায় মানুষের চব্বিশ ঘন্টার মধ্যে, যে জীবনকে আমরা কোনো দিনও নিজের মতন রক্ষা করতে পারি না, তাই না? নিজের জীবন নিজেই রক্ষা করতে পারি না, এটা আমরাই নিজেরাও জানি না যে আজকে চব্বিশ ঘন্টার মধ্যে কী হবে।
দেখুন স্কুল থেকে চলে এসেছি, আর দেখুন তরমুজ কেটে নিয়েছি। কালকে তরমুজ এনেছিলাম, তো পুজো দিয়েছিলাম না ঠাকুরকে, তার জন্য আজকে পুজো দিয়েছিলাম। আর তরমুজটা কাটলাম। এই যে মোবাইলে এত লাল দেখা যাচ্ছে না, কিন্তু তরমুজটা লাল, আর একটু খেয়েও দেখেছি মিষ্টি আছে। তো এখনই দুধটা গরম করে নিয়েছি। দেখুন দুধ গরম করেছি, হরলিক্স দেবো এখন। আরও রয়ে গেছে, কে খাবে এতটা তরমুজ? আরও রয়েছে, এক ফাঁক কেটেছি। আর আসার সময় ম্যাগি নিয়ে এসেছিলাম, ম্যাগি আর ক্রিম পাউ, পিউ নিয়ে এসেছিলো ক্রিম পাউ। তো ম্যাগি দুজন খেয়েছে, ক্রিম পাও খেয়েছে। তো এখন পিউকে দিয়ে দেবো তরমুজ। আমি আর পিউ তরমুজ খেতে ভালোবাসি, বাকি কিন্তু সেইভাবে কেউ পছন্দ করে না। পিউ দেখো, পিউ এখানে মোবাইল দেখছে দেখুন। এই যে পিউ, এই ম্যাগি খাওয়া হয়েছে। খুন্তিটা এসেছিলো মারার জন্য, তো দেখুন হাই করে দাও। স্কুল থেকে এসছে তো, এই দেখুন ব্যাগ ওখানে পড়ে আছে। আর এখন যাব আমি কাপড় প্রেস নিচে দিতে যাব, শাড়ি দিতে যাব। তো শাড়ি আর ঘরে পরবো না, নিচে দিয়ে আসি প্রেসের জন্য। সঙ্গে থাকুন। এখনও সন্ধ্যা হয়নি, এখনও সাড়ে ছটা বাজতে একটু বাকি আছে, তো সন্ধ্যা হয়নি। আমাদের এখানে অনেকটা বেলা আছে, সঙ্গে থাকুন।
দেখুন, এই পাশে আমি কিন্তু মোবাইলটা রেখে রুটি তরকারি করছি, আর পিয়ুষ এখানে কি করছে বলুন তো, ডান্স করছে। ও টিভিতে গান লাগিয়ে দিয়ে ডান্স করছে, বাংলা গানে ডান্স করছে, প্র্যাকটিস করছে সরস্বতী পুজোর জন্য। আর আমি এখানে পরোটা করছি, আলু মটরশুঁটি দিয়ে তরকারি রান্না করব। তার সাথে মেয়ে বললো আলু ভাজা করতে, পাশে আলুও কেটে রেখেছি, দিয়ে ধুয়ে রেখেছি। যেহেতু এখন তো বুঝতেই পারছেন আলুতে কতটা নোংরা থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।